অবশেষে Bangladesh প্রায় তিন হাজার টন ইলিশ রপ্তানি করতে বাধ্য হলো ভারতকে। এবং কেন বাধ্য হলো সেটা পরে আসছি, তার আগে বলি নিয়ে ইলিশ নিয়ে Bangladesh এর ইউটিউবাররা এবং মানে ভারত বিদ্বেষীরা অনেক ভিডিও করেছে। কিছু কিছু ভিডিওতে এরকম ইলিশ মাছ দেখিয়ে বলেছে যে এবার শেখ হাসিনা নেই, ইলিশ মাছ খেতে পারবেন না, শেখ হাসিনা নাকি বিনা পয়সায় ভারতকে ইলিশ দিত, তাই Bangladesh এ ইলিশের দাম বেশি আর ভারতবর্ষে ইলিশের দাম কম। আবার কেউ কেউ বলেছে, কোনো কোনো ইউটিউবার, একটা ইলিশ মাছ দেবো একটা গরু দিলে, এরকম অবান্তর বিভিন্ন রকম মানে ভিডিও আপলোড হয়েছে। কিন্তু কেন করলো? আসলে ভারত আসলে Bangladesh এ এই মুহূর্তে বিদ্যুৎ সাপ্লাই কম, বরফ কলগুলোতে বরফ তৈরি হচ্ছে না, আদানিদের টাকা শোধ করতে পারছে না, তাই স্টোরেজ করার খুব অসুবিধা এবং যে মাছগুলো পাঠাচ্ছে সেই মাছগুলোর গুণগত মান নিয়ে কিন্তু সন্দেহ আছে।